সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানিতে পড়ে থাকা যে দুটি যে দুটি শেয়ার পাবলিকের নজরে এসেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি তলানিতে থাকা দুটি শেয়ার, যে দুটি শেয়ার নজরে আসা বলতে গেনারের দিক দিয়ে লিস্টে আমরা শীর্ষ তালিকায় আসতে দেখেছি, সেই শেয়ার দুটিকে বোঝানো হয়েছে। তো বন্ধুরা আপনারা আশা করব চ্যানেলের এই আলোচনাটি সমস্ত অংশটুকুই দেখবেন এবং বরাবর রিসেন্ট টাইমে সংক্ষিপ্ত আলোচনার অংশ হিসেবে এই আলোচনা দুটি করছি শেয়ার নিয়ে। আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে আমরা এশিয়াটিক ল্যাব। এটি নতুন এন ক্যাটাগরি শেয়ারটি, তো মোটামুটি মোটামুটি তলানিতে রয়েছে। গতদিন ছয় নম্বরে ছিল, দেখুন গেনারের দিক দিয়ে ছয় নম্বর থেকে পাবলিকের নজরে এসেছিল। পনেরো লাখ পঁচাশি হাজার ভলিউম নিয়ে চার কোটি সপ্তানব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা নব্বই পয়সা বেড়ে ছয় দশমিক তিন এক পার্সেন্ট ইনক্রিজ করে বত্রিশ টাকা ক্লোজ Price ছিল। এই এশিয়াটিক ল্যাব শেয়ারটি দেখুন, সেটির ডিভিডেন্ড প্রকাশ করেছে দশ পার্সেন্ট ক্যাশ তারা দু হাজার চব্বিশে দিয়েছে। নতুন শেয়ারটির বারো কোটি চব্বিশ লাখ শেয়ার, নেট অ্যাসেট ভ্যালু কিন্তু বাহান্ন টাকা আটান্ন। দারুণ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের অসাধারণ net asset value, net asset value থেকেই বিশ টাকা কম আছে শেয়ারটির Price. পি রেশিও এগারো দশমিক তিন পাঁচ, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য। পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি এবার দেখুন ইনস্টিটিউট কর্তৃক ব্যাপক পরিমাণে কিনে নেওয়া হয়েছে। দেখুন চার দশমিক ছয় ছয় পার্সেন্ট, ষোলো দশমিক বিরানব্বই পার্সেন্ট এবং চার দশমিক ছয় ছয় পাবলিক থেকে কমেছে। পাঁচ কোটি উনিশ লাখ পাবলিকের কাছে এবং ইনস্টিটিউটের কাছে দুই কোটি সাত লাখ, চার কোটি অষ্টানব্বই লাখ ডিরেক্টরের কাছে রয়েছে। তো এই এশিয়াটিক ল্যাব দেখুন এক বছর তিনশো দিনের মধ্যে এভারেজ Price তার উনপঞ্চাশ টাকা আশি। তো বর্তমানে শেয়ারটির Price বত্রিশ টাকা। তো শেয়ারটি কিন্তু তলানিতে আছে, এটি বলার অপেক্ষা রাখে না। এছাড়া শেয়ারটি কিন্তু Price কমে রিসেন্ট টাইমে আমরা দেখেছি নভেম্বর মাসে তিরিশ টাকা দশ পয়সা চলে এসেছিল গত চব্বিশে নভেম্বর।
এবং এই অক্টোবরের পর অক্টোবরের সাতাশে অক্টোবর আঠাশ টাকা আশি পয়সা পঞ্চাশ পয়সা দেখেছিলাম, তারপর সেটি Price বৃদ্ধি হয়ে পঁয়ত্রিশ টাকা যাওয়ার পর চারই নভেম্বরে পঁয়ত্রিশ যাওয়ার পর সেটি আবার Price কারেকশন হয় এবং কারেকশন হয়ে তিরিশ টাকা দশ পয়সা চলে আসার পর গত দিন আমরা সেটির Price ইনক্রিজ হতে দেখেছি। তো স্বাভাবিকভাবে সেটি কিন্তু অ্যাভারেজ Price থেকে অনেক কম তলানিতেই রয়েছে, ম্যাক্সিমাম Price উনআশি চল্লিশ। এখন আমাদেরকে এই এশিয়াটিক ল্যাব শেয়ারটি দেখতে হবে আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু সেই ক্ষেত্রে তেত্রিশ টাকা বিশ পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। তেত্রিশ টাকা বিশ পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করার পর যদি শেয়ারটি পঁয়ত্রিশ টাকা করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি হচ্ছে দেখুন গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে চলে আসা মানে গেনারের দিক দিয়ে নয় নম্বরের লিস্টে থাকা ইন্ট্রাকো, এই শেয়ারটিতে আলোচনা করব। এটিও একটি তলানিতে পড়ে থাকা শেয়ার, বাইশ লাখ এগারো হাজার তিনশো দশটি ভলিউম নিয়ে তিন কোটি নব্বই লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে পাঁচ দশমিক নয় নয় পার্সেন্ট ইনক্রিজ করে এক টাকা দাম বেড়ে সতেরো টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। এই ইন্ট্রাকো শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা বাহান্ন, দেখুন অসাধারণ, সতেরো টাকার শেয়ার বারো টাকা বাহান্ন নেট অ্যাসেট ভ্যালু, ইপিএস এক টাকা চার, সতেরো দশমিক শূন্য দুই পি রেশিও, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটি অ্যানুয়ালে আট অষ্টাশি পয়সা ইপিএস দেওয়ার পর ফার্স্ট কোয়ার্টারে ছাব্বিশ দিয়ে সেটির ইপিএস এর হিউজ গ্রোথ বৃদ্ধি হয় এবং অষ্টাশি পয়সা দিয়ে এক টাকা চার। সেটি এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দুই হাজার চব্বিশে প্রদান করেছে, নয় কোটি বিরাশি লাখ, খুব কম সংখ্যক শেয়ার। এবং এই শেয়ারটি কিন্তু দেখুন তিনশো দিনের মধ্যে এভারেজ Price তাদের ছত্রিশ টাকা সত্তর, সেই লেভেল থেকে অর্ধেকের মতো আছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি তলানিতে আছে, এটাই বলার অপেক্ষা রাখে না। এবং এই শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি কিন্তু একেবারে ষোলো টাকা পঞ্চাশে চলে এসেছিলো নভেম্বরে, ষোলো টাকা তিরিশ এ আমরা চলে আসতে দেখেছিলাম বারোই নভেম্বর। এরপর সেটি Price করে আবার আপ হয়ে আবার ষোলো টাকা পঞ্চাশে চলে আসে। তো that means ষোলো টাকা পঞ্চাশ শেয়ারটির স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে আমরা এখানে দেখছি নভেম্বর মাসে। তো এরপর গত দুই দিন ভলিউম বৃদ্ধির পাশাপাশি সেটির Price ইনক্রিজ করছে এবং পাবলিকের নজরে চলে এসেছে। এখন দেখতে হবে এই ইন্ট্রাকো শেয়ারটির কিন্তু সামনে আরেকটি বিষয় আছে, আমরা জানি এই শেয়ারটির কিন্তু তাদের একটা গ্যাসের বিষয়ে, রপ্তানির একটা বিষয়ে তাদের ভোলাতে গ্যাসের একটা লাইনে বিষয়ে একটা সংবেদনশীল নিউজ আছে, যেটা দিয়ে প্রকাশ করা আছে। এ বিষয়ে একটি রেজাল্টের আমরা ইপিএস এর অ্যাডের হওয়া, সেই ইনকামের অ্যাড হওয়ার এখানে আমরা সম্ভাবনা হয়তো এখানে দেখতে পাবো, দিতে পারি কোয়ার্টার টুতে, সেটি এখনও এটা জানায়নি কোম্পানি কর্তৃক, সেটা রিপ্রেস কবে প্রকাশ হবে। তো যাই হোক বন্ধুরা, এই ইন্ট্রাকো শেয়ারটি কিন্তু অলরেডি আমরা বটমে রয়েছে এবং পাবলিকের গেনারের দিক দিয়ে সেটা তালিকায় আছে এবং পাবলিকের নজরে চলে এসেছে। তো বন্ধুরা, আমাদের এই আজকের এই আলোচনাটির আপনাদেরকে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই শেয়ারটির এখন আগামী দিনগুলোতে আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু আঠারো বিশ ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আঠারো বিশের পর আমাদেরকে দেখতে হবে উনিশ টাকা চল্লিশ, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারলে সেটি পুনরায় কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ বেশি আলোচনা। নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।